আছে যে আজরাইল আলাইহিস সালামের সাথে আরো পাঁচশো জন ফেরেশতা থাকবে। পাঁচশো জনের হাতে লোহার গুর্জ থাকবে। কি থাকবে? লোহার যে মাঠে যে এমন হাতুড়ি থাকবে, হাতুড়ি দ্বারা তারা আসবে, আসে সেটা ওই মুর্দা ব্যক্তিকে যে মরে যাচ্ছে তাকে পিটাইতে থাকবে, পিটাইতে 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 তার রূহকে একবার হাতের আঙুলে আনবে, আবার হাঁটুতে আনবে, আবার পায়ের আঙুলে আনবে, এভাবে প্রত্যেকটা গাইতে গাইতে নিয়ে আসবে। আসার পরে তাকে এমন ভাবে কষ্ট দিয়ে তার থেকে তার জীবনটাকে ছিনিয়ে নেওয়া হবে। হাদিসে আছে, বলা হয়েছে যে তিনশো তরবারি দ্বারা যদি একটা ব্যক্তিকে আঘাত করা হয়, মানে লাম দেওয়া ছাড়া বড় দাও দিয়ে যদি তিনশো মানুষ মিলে একবারে আপনাকে করতে হয়, যে একটা আঘাত পেবে এমন আঘাত হবে, বলেন না নাউজুবিল্লাহ। আরেক হাদিসে আছে যে এক হাজার তরবারি দ্বারা আঘাত করলে যে কষ্ট হবে এমন শাস্তি তার অনুভব হবে, কষ্ট হবে, বলেন না নাউজুবিল্লাহ। আরেক হাদিসে আছে যে একটা জীবন্ত বকরির চামড়াকে যদি উঠিয়ে ফেলা হয়, মানে বকরিটা জীবিত, ছাগলটা জীবিত, এটাকে জীবিত বকরির চামড়াটাকে আপনি টান দিয়ে ছিঁড়ে ফেলে দিলেন, এটা যে বকরিটার যে একটা ব্যথা পাইব, এমন ব্যথা আপনি আমার অনুভূত হবে, বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আপনি আমি যদি বদকার হই, এ আমলে হই, তাহলে মৃত্যুটাই আমাদের জন্য সবচেয়ে কষ্টদায়ক হয়ে যাবে। এরপরে তো আবার মৃত্যু হওয়ার পরে আবার মুনকার নাকির এসে আবার বলবে বসো, বসো, এবার বলবে যে মা রাব্বুকা ওমা দীনুকা ওমা নাবিয়ুকা হাদা। একটা পর একটা প্রশ্ন করতে থাকবে। আপনি আমি তো দিন দুনিয়ার কোনো খবর নাই, যেহেতু আমল করে নাই, তাহলে দেখেছে সবাই যারা পারবে না এরা বলবে কি হা হা লা আদরি, হা হা লা আদরি, হায় হায় আমি তো এটা কিছু জানি না, বলেন না নাউজুবিল্লাহ। তাহলে এরপরে আল্লাহ কি করবেন? তার জন্য বলা হবে, তার আসমান থেকে ডাক দিয়ে বলা হবে যে ফাইনাদি মুনাদি মিনাস আসমান, আসমান থেকে আহ্বান করা হবে যে তাকে ফাআফরিশু মিনান নার, তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও তার মানে নিচের মধ্যে, বলেন না নাউজুবিল্লাহ। ওয়া আলবিসু মিনান নার, এবং জাহান্নাম থেকে তাকে কাপড় পরিধান করিয়ে দাও, বলেন না নাউজুবিল্লাহ। এবং তাকে শাস্তির জন্য সাপ বিচ্ছু দেওয়া হবে এবং এমন ফেরেশতা তার পিছনে লাগিয়ে দেওয়া হবে যে ফেরেশতা শুনে না, কানেও শুনে না, আবার এ তো বুঝেও না, কানেও শুনে না, চোখে দেখে না, অর্থাৎ এমন আমা অন্ধ এবং কানেও শুনবে না। আপনি যে চিৎকার করে শেষ হয়ে যাচ্ছেন সেটা বুঝবে না। তার যে দায়িত্ব, লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতাগণ এমন মানুষকে কিন্তু আল্লাহ তাআলা একটা আদেশ করে মানুষ মানে না, একটু মানে না, আবার একটু ঘুরে দিয়ে আসা করে চলে যায়। কিন্তু ফেরেশতারা এমন, তারা কখনো আল্লাহর আদেশকে লঙ্ঘন করে না। লা ইয়াসুনাল্লাহ, তারা আল্লাহর অবাধ্যতা করে না। তারা কি করে? বরং আল্লাহ যে আদেশ করেন সেটাই মানে। এভাবে দেখে গেছে তাদেরকে শাস্তি দিতেই থাকবে, দিতেই থাকবে, বলেন না নাউজুবিল্লাহ।
এমনকি হাদিসে বলা আছে যে যে বুর্জ দ্বারা তাদেরকে আঘাত করা হবে, এই আঘাতটা যদি অর্থাৎ পৃথিবীতে কোনো পাহাড়ের উপর আঘাত করা হয়, পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। এইটা দিয়ে মারা হবে, মারা মারার পর কারণে তাকে সত্তর হাত নিচে চলে যাবে ওই ব্যক্তিটা। এরপরে আবার সাথে সাথে আবার তাকে আগের মতন করে দেওয়া হবে, পরে আবার মারা হবে। এভাবেই শাস্তি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। বলেন না নাউজুবিল্লাহ। আর যদি আপনি আমি নেককার বান্দা হই, তাহলে আমাদের মর্তটা কেমন হবে? আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হাদিস শরীফে আছে যে যখন নেককার মানুষ তার মৃত্যুর সময় আসবে, তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, হে আজরাইল, তুমি আমার সেই বন্ধুর কাছে যাও, তাকে সুন্দর করে আহ্বান জানিয়ে অভ্যর্থনা দিয়ে নিয়ে আসো। সে আমার কথা মেনেছে, আমি তাকে সুখ এবং তাকে আমি শান্তি আরামদায়ক জান্নাতে তাকে প্রবেশ করিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। হাদিসে বলা আছে যে আজরাইল আলাইহিস সালাম ওনার সাথে আরো পাঁচশো জন ফেরেশতা নেবেন। তাদের প্রত্যেকের হাতে একটা ফুলদানি থাকবে। এই ফুলদানির মধ্যে বিশ জাতের ফুল থাকবে। ও বিশ জাতের ফুলের মধ্যে বিশ ধরনের ঘ্রাণ থাকবে। বলেন না সুবহানাল্লাহ। পাঁচশো জন ফেরেশতা যখন সব নিয়ে আসবে, আসার পরে আজরাইল আলাইহিস সালাম ওনার হাতের মধ্যে একটি রেশমি রুমাল নেবে। বলেন না সুবহানাল্লাহ। রেশমি রুমালের মধ্যে আবার আতর গোলাপ চন্দন লাগাইয়া ওই মুসলমান এবং নেক আমলওয়ালা বান্দার থুতনির নিচে এই রেশমি রুমালটা রাখবেন। রাইখা বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই প্রশান্ত হৃদয় তুমি বেরিয়ে আসো, রাদিয়াতাম মারদিয়া, তুমি নিজেও আল্লাহর প্রতি রাজি, আল্লাহও তোমার প্রতি রাজি, এভাবে তুমি সুন্দর করে বেরিয়ে আসো। বলেন না সুবহানাল্লাহ। পাশাপাশি ফেরেশতারা আয়েশা ওনার কাছে এসে বলতে থাকবে, ওই মৃত ব্যক্তির যে মারা যাবে তার কাছে, যেহেতু সে নেককার, আয়েশা বলতে থাকবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলার ফেরেশতারা আয়েশা যেটা ওনার কানে কানে বলতে থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা এসে বলতে থাকবে আল্লাহ তাখাফু, এই ভয়। ফেরেশতারা এসে বলতে থাকবে, যারা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা দুনিয়াতে থাকতে বলতো যে রাব্বুনা আল্লাহ, আমাদের প্রভু আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর ওই আল্লাহ যে বলছে বলার আল্লাহর বিধান অনুযায়ী সে তার জীবনটাকে কাটিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাদের কাছে ফেরেশতারা এসে বলবে, আল্লাহ তাখাফু, তুমি ভয় করো না, ভবিষ্যতের ভয় করো না, কবরের পুলসিরাতের এগুলোর ভয় তুমি করিও না, ওয়ালা তাহজানু, তুমি চিন্তাও করিও না, তোমার ছেলেরা এতিম হয়ে যাচ্ছে, তোমার বউ বিধবা হয়ে যাচ্ছে, তোমার মা বাবা ছেলে হারায় ফেলতেছে, তুমি এদের কথা চিন্তা করিও না, এগুলোর দায় দায়িত্ব আমার আপনার আল্লাহ নেবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া আবশিরু বিল জান্নাহ, ফেরেশতারা তার কানে কানে এসে বলতে থাকবে, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। বলেন না সুবহানাল্লাহ। এরপর তারা বলবে, নাহনু আউলিয়াউকুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আমরা তোমাদের জন্য, তোমার জন্য দুনিয়া আখিরাতে সবখানের বন্ধু। বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতারা যখন আয়েশা ওই ব্যক্তিটাকে কানে কানে বলবে যে আরে চিন্তা করো না, আমরা কিন্তু সবাই তোমার সাথে আছি। তাহলে বুঝেন না কতটুকু ভালো লাগবে তার কাছে। এরপরে বহুত ভালো আছে, আল্লাহ আয়াতে বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। কোনো ভয় করো না, তুমি তো সামনে সামনে জান্নাতে যাইবা, জান্নাতে গিয়ে যা চাইবা তাই পাইবা। বলেন না সুবহানাল্লাহ। এটা যখন বলতে থাকবে, দুই নাম্বার। তৃতীয় নম্বর একটা কি হবে? আপনি আমি যদি নেককার হই, আপনি আমার সামনে হুরপুরি আছে না, গেলমান হুরপুরি যারা, তারা এসেছে একটা নাচ দিতে থাকবে, একটা তুলতে থাকবে, হাসতে থাকবে, ডাকতে থাকবে যে তোমরা আসো, তুমি আসো, তোমাকে আমরা বিবাহ করবো। এমন ভাবে যখন আপনি আমাকে বলতে থাকবে, তখন আপনি আমার জিন্দিগিটা, অর্থাৎ আমার আপনি আমার যে অন্তরটা, রূপটা, এটা এমন ভাবে বের হয়ে আজরাইল ইসলামের হাতে চলে যাবে, যেমন ভাবে আপনি যদি একটা জগের মশক খুলে দেন, অর্থাৎ তার মুখটা খুলে পানিটা পালান, এতে যদি পানির যেমন কষ্ট হয় না, পানির যেমন পট করে পড়ে যায়, এমন ভাবে আপনি আমার জিন্দিগিটা, আপনি আমার রূপটা বেরিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এরপরে তো আজরাইল আলাইহিস সালাম ওনাকে আপনার এই রূহটাকে অভ্যর্থনা জানাইয়া পাঁচশো ফেরেশতা সহকারে আল্লাহর কাছে নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এরপরে যখন আপনি আমাকে কবরে রাখা হবে, ফেরেশতারা আসবে, মুনকার নাকির, তারা এসে বলবে যে তুমি বসো। তখন জিজ্ঞেস মান রাব্বুকা, আপনি আমি যেহেতু ইমানদার আমলওয়ালা, তখন আপনি আমি জবাব দেব রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এরপর জিজ্ঞাসা করবো ওমা দীনুকা, তোমার ধর্ম কি? দীনি আল্লাহ। সে বাক্যে বলে ফেলবে আমার দীন আল ইসলাম, আমার দীন হইল আল ইসলাম। এরপরে নবীকে চেহারা দেখে বলা হবে ওমান হাযা রাজুলুল্লাযী বুইসা ইলাইকা, অথবা ওমান নাবিয়ুকা, এই যে লোকটা দেখতেছো উনি কে, অথবা তোমার নবী কে? তখন সে বলে ফেলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমার নবী, সে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আকাশ থেকে একটা ডাক আসবে, ফাইনাদি মুনাদিন মিনাস সামা, আসমান থেকে একটি আহ্বানকারী সে বলতে থাকবে আন সাদাকা আবদি, আমার বান্দা সত্যই বলেছে। বলেন সুবহানাল্লাহ। আফরিশুহু বিল জান্নাহ, জান্নাতের বিছানা তাকে বিছিয়ে দাও। ওয়ালবিসু মিনাল জান্নাহ, এবং জান্নাতের তার কাপড় তাকে পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান মিনাল জান্নাহ, এবং তাকে জান্নাতের দরজা খুলে দাও। বলেন সুবহানাল্লাহ। সুম্মা ইউকালু, তাকে বলা হবে নাম কানাউল আরুস, তুমি ঘুমাও। কেমন ভাবে ঘুমাইবা? নতুন দুলহা, নতুন জামাই যেভাবে ঘুমায়, নতুন জামাই যদি আপনার শ্বশুর বাড়িতে আসে দেখবেন তাকে কেউ ডিস্টার্ব করে না, যে কোনো জায়গাতে হোক, বাপের বাড়িতে হোক অথবা শ্বশুর বাড়িতে হোক, নতুন নতুন জামাই কেউ ডিস্টার্ব করে না, করে নাকি? করে? আপনার নাকি আমাদের এলাকাতে করে জামাই ঘুমাইছে পরে বাড়ি দিয়ে বাড়ি ঘুমাইতে করে এমন নাকি? না, না। দেখবেন যে প্রত্যেক জায়গাতে আপনার নতুন জামাই কি আছে, একটা দাম আছে। এই জামাই ঘুমাইছে, কেউ আওয়াজ করবে না, বাস। অর্থাৎ নতুন জামাই যেভাবে ঘুমাবে সেইভাবে আল্লাহ বললেন হাদিসের ভাষায় এটা, নাম কানাউল আরুস, তুমি ঘুমাও যতক্ষণ পর্যন্ত তাদেরকে তো ওই নতুন জামাইকে তো কেউ জাগায় না, ইল্লা মুহিব্বুহু, তবে যে তাকে ভালোবাসে, অর্থাৎ নতুন জামাইকে শুধু জাগানেওয়ালা একটা ব্যক্তি আছে, তার বউ, নতুন বউ। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি আমাকে কে জাগাইবো? আল্লাহ তাআলা যিনি ভালোবাসেন, যিনি আমাদের মাহবুব মুহিব্বুন, যিনি আল্লাহ তাআলা যিনি আমাকে ভালোবেসেছেন, আমিও যাদেরকে ভালোবেসেছি, সে আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে অর্থাৎ কিয়ামতের দিবসে আপনি আমাকে কবরস্থান থেকে জাগিয়ে তুলবেন। বলেন না সুবহানাল্লাহ। এর আগ পর্যন্ত সুন্দর মতো ঘুমাইতে পারবো, আর কোনো ডিস্টার্ব নাই। জান্নাতের থেকে তো আমাদের একটা রাস্তা খুলে দেওয়া হইব, একটা দরজা আমাদের সাথে সংযুক্ত করে দেওয়া হবে। কবরের মধ্যে দেখবেন নতুন দুলহান এনে, নতুন জামা এনে দেখবেন যে এক ঘুম দিছি, হঠাৎ করে যখন সিংহা ফুৎকার দেওয়া হবে তখন মনে হয় বলছে আমার কে জানে ঘুমতে জাগাইলো, সে মনে হলো আমাকে এত সুন্দর ঘুম, এত আরামের ঘুম দিছিলাম, জাগাইলো এটাও এমন ভাবে, অর্থাৎ সে কোনো কষ্টেই থাকবে না। বলেন সুবহানাল্লাহ। যদি আপনি আমি আমল ভালো করে যেতে পারি, আমল যদি ভালো হয় তাহলে আপনি আমার জিন্দেগি কি হবে? কবরের জিন্দেগিটা অত্যন্ত সুন্দর হবে। আর যদি আমল ভালো না হয় তাহলে কিন্তু আপনাকে ওই যে মুনকার নাকির ফেরেশতারা সওয়াল জবাবের পরে শুরু হয়ে যাবে। আসমান থেকে ডাক দিয়ে একজন বলবে যে আন কাযাবা আবদি, আমার বান্দা সে মিথ্যা বলেছে, আখরিজুহু মিনান নার, জাহান্নাম থেকে তাকে বিছনা দিছে। বলেন না নাউজুবিল্লাহ। শুরু হয়ে যাবে না। কথা বলছেন নি? ভালো হয়ে চললে মরার পরে শুরু হইব জান্নাত, আর ভালো না হলে ওই কবরের আযাব, বিভিন্ন আযাব গজবে আপনি আমি নিপতিত হব। আল্লাহ তাআলা আপনি আমাকে একজন ভালো মানুষ হিসেবে পৃথিবী থেকে ছেড়ে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। যখন তুমি এসেছিলে ভবে, হেসে কেঁদেছিলে একা তুমি, এসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন একটা জীবন গঠন করবেন আপনি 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 আমি যদি মরে যাই, মরে যাওয়ার পরে যাতে সবাই বড় বড় শ্বাস না ফেলায়, সবাই যাতে কান্না একবারে চোখ মুখ উল্টে এলায়, সবাই যেন মনে করে যে লোকটা ভালো আছে, আমাদের জন্য কল্যাণ করছিল, আর যদি এমন হয় যে আপনি মারার পরে সবাই হাসতেছিল, সবাই হাসে আর সবাই বলছে ভালো হয়েছে, এটা মরছে ভালো হয়েছে, এলাকার খারাপ মানুষ ছিল, আমাদেরকে কষ্ট দিত, তাইলে তো আপনি নিজের সার্টিফিকেট আপনি নিজেই বুঝতেছেন। আমি আপনি নিজের নিজে প্রশ্ন করে বুঝতে পারবো আমি মারা যাওয়ার পর মানুষ খুশি হইব না বেজার হইব। যদি দেখেন যে না মানুষ খুশি হইব, তাহলে ভালো হয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি মনে করেন যে না আমি মারা গেলে মানুষে কি হইব, যে কাঁদবো। যেমন একটা উদাহরণ দিই, সিলেটের নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহের নাম শুনছেন আপনারা? গহরপুরী হুজুর নামে নাম শুনছেন নি? গহরপুরী সিলেটের। উনি মারা যাওয়ার পরে দেখলাম যে মানুষ কিভাবে কাঁদে। এখান থেকে মুরাদনগর মনে করেন অনেক দূরে না, এতটুকু জায়গায় শুধু মানুষ আর মানুষ, বলেন না সুবহানাল্লাহ। ওনার জানাজাতে আমি আমার আব্বার নিয়ে গেছিলাম, বছর পরে ভোট দিছি, গিয়ে দেখি যে আমার নামাই দিছে অনেক আগে, গাড়ি আর গাড়ি, মানুষ আর মানুষ। দুই ঘন্টা হাঁটতে হাঁটতে ওই জায়গা থেকে পড়ছি। জোহরের সময় জানাজা হয়েছে, দেখি মানুষ, জানাজা শেষ আয়া করতেছে, এরপর দেখি মানুষ আসতে আছে আসতে আছে, বলেন না সুবহানাল্লাহ। অথচ নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহের চেহারা এত সুন্দর ছিল না, এত বড় লম্বা মানুষ ছিলেন না, কালো ছিলেন লোকটা, কালো ছিলেন, আলেম ছিলেন, আল্লাহর পাগল ছিলেন, একজন হক্কানি কওমি উলামায়ে কেরাম ছিলেন, বলেন না সুবহানাল্লাহ। তিনি ছিলেন বেফাক বেফাকুল মাদারিসিল আরাবিয়া কওমি সংগঠনের যে একটা সভাপতি ছিলেন, আপনারা যারা চিনেন অর্থাৎ চিনেন, এত বড় একজন হুজুর ছিলেন। ওনার জন্য মানুষ এত কান্না কাঁদছে, এমনকি ওনার কবরের মাটি নেবার লাগে মানুষ পাগল হয়ে গেছে। পুলিশ দিয়ে ওনার কবরের সাইডটা কি করতে হয়েছে, আটকে রাখতে হয়েছে, যাতে এরা মাটি না নেয়। মানুষ কি হয়েছে, আবেগে, অতি আবেগে ওনার কবরের মাটি নিয়ে যাবার লাগে পাগল হয়ে গেছে। তাহলে বুঝছেন নি কেমন মানুষ হইতে হইব? স্বর্ণের মানুষ হইতে হইব, স্বর্ণের। আমি মরলে যাতে, আপনি মরলে যাতে এমন না হয় যে সবাই খুশি হয়, বরং আপনি আপনি মারা গেলে যেন সবাই চোখে কিছু না কিছু পানি আসে, এমন জীবন যেন আমরা গঠন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একজন ভালো মানুষ হিসেবে পৃথিবীতে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।